নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? উচ্চ মাধ্যমিকের রেজাল্ট গত 8ই মে বেরিয়েছে। অনেকেরই নামে বা স্পেলিংয়ে বাবার নাম অথবা তার ডেট অফ বার্থে ভুল থাকতে পারে, তো সেটা আপনি কীভাবে সংশোধন করবেন তার ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তো খুবই সিম্পল ফর্ম বন্ধুরা, এই ফর্মটা ফিল আপ করলে আপনি আপনার উচ্চ মাধ্যমিকের মার্কশিটে, সার্টিফিকেটে বা অ্যাডমিট কার্ডে বা রেজিস্ট্রেশনে নাম, বাবার নাম বা ডেট অফ বার্থ আপনি কারেকশন করতে পারবেন। 2024 সালের নিয়ম অনুসারে কত টাকা ফিস লাগতে পারে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। কোন কোন অফিস থেকে আপনি নিতে পারবেন সেটা এখানে দেওয়া রয়েছে লিস্ট। তো এটা application for correction on the admit card, marksheet এবং certificate, এটা উচ্চ মাধ্যমিকের জন্য। তো প্রথমত দেখুন কোন কোন অফিস থেকে নিতে পারবেন। কলকাতা আছে, সল্টলেকে আছে, বিদ্যাসাগর ভবন আছে। দ্বিতীয়ত আছে বর্ধমান রিজনাল অফিস, এখান থেকেও আপনি নিতে পারবেন। তারপরে রয়েছে কলকাতা রিজনাল অফিস, সেখান থেকেও আপনি নিতে পারবেন। মেদিনীপুর রিজনাল অফিস, সেখান থেকেও আপনি নিতে পারবেন। নর্থ বেঙ্গল রিজনাল অফিস, সেখান থেকেও আপনি কিন্তু এই ফর্মটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো অফিস থেকে আপনাকে ফর্মটা নিয়ে আসতে হবে, কোনো অনলাইনে আবেদন করার কোনো অপশন আপাতত নেই। আপনাকে ফর্মটা নিয়ে আসতে হবে। ফর্ম যখন আপনি আনতে যাবেন তখন ফর্ম নেওয়ার সময় আপনাকে কোনো টাকা দিতে হবে না। ওরা আপনাকে একটা সিল দেবে, একটা সিরিয়াল নাম্বার দেবে এবং সিগনেচার করে আপনাকে কিন্তু একটা এরকম ফর্ম দিয়ে দিবে, ঠিক আছে? সেম যেটা আপনাকে দেখাচ্ছি আমি। তো এটা আপনি অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এই ঠিকানাগুলো। আচ্ছা, নিলেন তো? এরপর এখানে দেখুন, যদি পাশ করার 2 বছরের মধ্যে হয়ে থাকে তো আপনাকে দিতে হবে 100 টাকা ফিস আপনাকে দিতে হবে, এখানে দেওয়া রয়েছে এখানে। এরপরে 3 থেকে 8 বছরের সময় পেরিয়ে গেলে আপনাকে দিতে হবে 200 টাকা। 11 বছর পেরিয়ে গেলে দিতে হবে 300 টাকা। 12 থেকে 16 বছর হয়ে গেলে দিতে হবে 500 টাকা এবং 17 থেকে 21 বছর পার হয়ে গেলে আপনাকে দিতে হবে 700 টাকা। এগুলো বলা হয়েছে। এছাড়াও আপনাকে আরও বলা হয়েছে যে যদি আপনি পাশ করার মানে উচ্চ মাধ্যমিক পাশ করার 1 মাস 2 মাসের মধ্যে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 20 টাকা বা 1 টাকাও দিতে হবে না। যদি আপনি মে মাসেই আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে 1 টাকাও দিতে হবে না। আর মে মাস পার হয়ে গেলে আপনাকে দিতে হবে 20 টাকা। এটা সিস্টেম, ঠিক আছে? আচ্ছা, এবার আমি চলে যাবো উপরে। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফুল নেম লিখতে হবে। এখানে আপনার ফুল নেম ব্লক লেটারে, স্কুলের নাম, কোড নাম্বারটা আপনাকে লিখতে হবে। এখানে আপনি কোন সালে পাশ করেছেন উচ্চ মাধ্যমিক সেটা আপনাকে এখানে বসাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং ইয়ার বসাতে হবে, রোল নাম্বার, কারেকশনের নেচার আপনাকে বসাতে হবে। In case of correction name, surname, reason of to be mention. যদি আপনি নাম বা সার নেম কারেকশন করতে চাচ্ছেন তো সেটার কারণটা কি সেটা আপনি 7 নাম্বার এই ঘরটায় আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? মেলিং অ্যাড্রেস ইন ফুল, যদি আপনার কোনো ইমেল থাকে সেটা আপনি বসিয়ে দিবেন। এরপরে ফিস ফর, এটা আপনাকে বাদ দিতে হবে, এটা ওরা লিখে দিবে। এই ঘরটা যেটা আছে, যে ঘরটা এখানে দেখুন institution note by council office, এটা কিন্তু অফিসের কাজ, আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে? এরপরে certificate of the head of the institution, যে স্কুল থেকে আপনি পড়াশোনা করেছেন বা পাশ করেছেন সেই স্কুল থেকে এটা আপনাকে দেবে। তো অবশ্যই এটা আপনার ফুল নেম, বাবার নাম, registration number, roll number, subject offer এবং ক্যান্ডিডেট মানে ছাত্র বা ছাত্রী এখানে সই হবে। এখানে হেডমাস্টার সিল এবং সই হবে এবং স্কুলে কোড নাম্বার এখানে বসাতে হবে। তাই যদি আপনি না পারে থাকেন তো অবশ্যই স্কুলে গেলে আপনাকে ওরা দেখিয়ে দিবে। Specimen of letter of authority, এটা correction of original admit card, marksheet এবং সার্টিফিকেটের ক্ষেত্রে এখানে নাম সব কিছু আপনাকে বসাতে হবে। যেটা আপনি কারেকশন করতে চাইছেন তার এখানে টিকমার্ক, যেমন অ্যাডমিট কার্ড হতে পারে, মার্কশিট, certificate, সেটা আপনি টিকমার্ক এখানে করে দিবেন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি নিচে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাকে মেসেজ দিয়ে দেবো। এরপরে এখানে আপনার সই হবে, এখানে হেডমাস্টার সই হবে। উপরে এগিয়ে যাবেন, এখানে হেডমাস্টার আবার এখানে সিল হবে এই জায়গাটায়। এরপরে পুরো ভেরিফিকেশন করার পরে স্কুলে হেডমাস্টার সই করবে, সিল করবে, স্কুলে এডিআই, ডিআই সবকিছু কাউন্টার সিগনেচার হওয়ার পরে কিন্তু আপনি সবকিছু নিয়ে জমা করবেন। এখানে আরেকটা কথা বলা হয়েছে বন্ধু, মনে রাখবেন, বলছে অরিজিনাল অ্যাডমিট কার্ড, marksheet এবং certificate has to be produce. অর্থাৎ আপনাকে যদি আপনি কারেকশন করতে চাইছেন অ্যাডমিট কার্ড, marksheet, তো সেক্ষেত্রে আপনাকে অরিজিনালগুলো ফর্মের সঙ্গে যে অফিস থেকে আপনি ফর্মটা নিয়েছেন সেই অফিসে জমা করতে হবে। তারপরে আপনাকে 10 থেকে 15 দিনের মধ্যে নতুন একটা certificate আপনাকে দিয়ে দেওয়া হবে, বা হতে পারে আপনাকে সিল দিতে পারে উপরে, এটাও কিন্তু হতে পারে, ঠিক আছে। তো যদি এই বিষয় নিয়ে কোনো কোশ্চেন থাকে বন্ধুরা অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।